হদিস শরীফের মধ্যে আইছে, ও আহলে হদিসে যে আপনার আলোচনা করছেন তাই তাই নিজে কইছেন যে সাহেবানোর পনেরো নম্বর রাইত একটা হদিস হাসন আছে, হাসন ক্যাটাগরির সূত্রওয়ালা, যে হদিসের মধ্যে আল্লাহ রসুলে ফরমাইছেন মুশরিক আর হিংসুক ছাড়া, একগুলো মানুষ হিংসুক আর একগুলো মুশরিক, মুশরিক আর হিংসুক ছাড়া তওবা করলে লাইলাতুল বরাত পনেরো সাহেবানোর রাইত সব মানুষের আল্লাহ তওবা করলে মাফ করে দিন। তুমি যখন করায় হাসন হদিস আছে তওবা করলে এই রাইত রহমতে গুনাহ মাফ হয়, তাহলে মানরে না করো কেনে? তুমি নিজেও তো শিকার যে হাসন পর্যায়ের হদিস আছে। আর এই রাইত দুই বিভাগের মানুষ ছাড়া সব বিভাগের মানুষের তওবা করলে আল্লাহ মাফ দে, আমরা তওবা করতাম মাফি পাইতাম, তুমি আমরা আপত্ত করি আটকাও কেন? এবারে লক্ষ্য রাখো মুসলমান, সাহেবানোর পনেরো নম্বর রাইত ইবাদত করবার নিয়তে যদি কোনো মানুষে মাগরিবর সময় গোসল করে চোদ্দ তারিখ মাগরিবর টাইম, আল্লাহর হাবিবে ফরমাইরা আপনার পানির প্রত্যেক বিন্দুর পরিবর্তে গোসলকারীর জীবনের একটা সগীরা গুণ আল্লাহ মাফ করে দিবা। একজন মানুষে গোসল করতে কয়েক লিটার পানি লাগে, এক লিটার পানি হাজারো খাতরা হয়, তাহলে কয়েক হাজার গুণা সগীরা আপনার সব্বরাতর রাইত এবাদত করতায়, নমাজ পড়তায়, তিলাওয়াত করতায়, দুরুদ পড়তায়, তৌবা করতায়, সজাগ রইতায়, ও নিয়তে তুমি গোসল করলে যদি গোসলের হর বিন্দুর মাধ্যমে একটা সগীরা গুণা মাফ হয়, খামটা আমরা লাগি বালা আসিল না নি? আপনি আপত্তি করো কেনে? পনেরো নম্বর সাহেবান অর্থাৎ সব্বরাতর দিন যেটা হই, যদি কোনো মানুষে এই দিন সূর্য অস্ত যাওয়ার আগে ষাটটা জিকির সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই ষাট তসবিহ যদি কোনো মানুষে চল্লিশ বার এই তসবিটারে পড়ে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, চল্লিশ বৎসরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করি দে। আমরা তসবিহ পড়ি সওয়াবর নিয়তে, আপনার আপত্তি কেনে? আল্লাহর ইবাদত তো কেউ কেউ আপত্তি দেওয়ার কথা নাই। যে সমুদয় মানুষ আল্লাহর ঘর নমাজ পড়ার লাগি যায়, জিকির করার লাগি যায়, মিম্মাম মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফি হাসমু ওয়া সাআ ফি খারাবিহা, আয়াতর তাফসীরের মাঝে আনছইন যে সমুদয় মানুষ আল্লাহর ঘর জিকিরর লাগি, তওবার লাগি, নমাজের লাগি, তিলাওয়াতর লাগি যায়, আর মানে এরারে মসজিদ তাই বার করি দে, এরাক তাকি দোষী আর কোন মানুষ হইতে পারে? আইজি জমিনের মাঝে বহু মানুষ আছেন সব্বরাতর রাইত মসজিদ তালা মারি দিন এসার বাদে, সব্বরাতর রাইত মসজিদ তালা লাগাই, অন্য রাত লাগাই না, সব্বরাত তো তালা লাগাই দিন কিতার লাগি? আপনার খালাইন এলাকাত না লাগুক, আমি খালাইনের কথা কইয়ার না, জমিনের ভিন্ন জায়গাত খবর লইয়া দেখিও সব্বরাতর রাইত মসজিদ তালা মারা, মেরাজের রাইত এসার বাদে মসজিদ তালা মারা, রবিউল আউয়াল ফাতিহা দুয়াজ দমর তারিখ আপনার এশার নমাজের বাদে মসজিদ তালা মারা, খেনে জিকার করলে এরা কইন তার রাইত ইবাদত করা বেদাত।
এবাদত তোর দাঁত বেদাত নাই, আল্লাহ বিল্লাহ দাঁত বেদাত নাই। যার যখন বালা লাগে, যে যখন ইচ্ছা তিলাওয়াত করতো, দুরুদ পড়তো, তৌবা করতো, তার লাগি ওই সময় কুলাইন দাঁত বেদাত নাই। আমরা এরা নষ্ট কররা, তাই ভাই অকল নষ্টর দিকে যাইবা না, নিজে নিজের বিবেচনা করবা। এবাদত আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষ লাগি নাই। আমি এবাদত করতাম আল্লাহরে রাজি করার লাগি, দুনিয়ার খেয়রে দেখাইবার লাগি নাই। শবে বরাতও করতাম, শবে কদরও করতাম, হর রাত করতাম, যেদিন পারি চেষ্টা করতাম প্রত্যেকটা রাত তাজুদ পড়ার, চেষ্টা করতাম প্রত্যেকটা রাত কিছু তিলাওয়াত করার, চেষ্টা করতাম প্রত্যেক রাত কিছু তওবা করার। আমি এবাদত করলে আপনার আপত্তি করার কিচ্ছু নাই। হ্যাঁ, গুনাহ যদি হয় তে আপনি দলিল দিয়ে আমারে বারণ করতে পারেন, আমি গুনাহ করতাম কেন, গুনার দিকে যাইতাম কেন? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। এশক সব্বরাতর গুরুত্ব ভাবিয়া কিছু মানুষে আস্তারাই আল্লাহরে ডাকিতাম, কোরআন পড়িতাম, জিকির করতাম, তসবি করতাম, তাহলিল করতাম। যারা আমরা রে না করে যে ইটা করা পারে না, বাড়িতে ঘুমাও, আমরার উপকার সার না ক্ষতি সার এরা। তাহলে আম মানুষের আর জবাব দেওয়া দরকার। বলে বাইরে আল্লাহ তো না করছেন না, কোনো রাত বা কোনো দিন আল্লাহরে ডাকতাম না। আমরা যদি আল্লাহরে ডাকি তোমার অসুবিধা কিতা? নবীর জমানাত চাহে তা হোক চাহে না, সাহাবীর জমানাত চাহে তা হোক চাহে না, তাবিঈনের জমানাত চাহে তা হোক চাহে না, আল্লাহ তো ইবাদত করতে না করছেন না, রসুলে না করছেন না। যে কোনো রাত যে কোনো দিন আমরা যদি তওবা, দুরুদ, ইস্তেগফার, তিলাওয়াতে কালাম, নমাজ আদায় করি, তোমার তার অসুবিধা কিতা? যে করে তার সব পাইব, যে করতো না গুণ হইতো নাই। এর কারণে করনেওয়ালারে বাধা দেওয়া ঠিক নি। বর্তমান সোশ্যাল মিডিয়া ভাই বড় কঠিন, যারা আমরা রে আল্লাহ আল্লাহতে হরাইতরা, এমন কিছু মানুষ আছেন পরেশগারি দেখাইরা আর মানুষের এবাদত তাই হরাইরা, মানুষের এবাদত তাই হরাইতরা। পরিষ্কার করিয়া আবারও দেখাইয়া, বছর রোজা রাখা পাঁচ দিন হারাম, বছরের আস্তা বছর তিন টাইমে নমাজ পড়া মকরু, এর ছাড়া পেশাব পায়খানার হালতে তিলাওয়াত জিকির দোয়া মকরু। পেশাবর নির্দিষ্ট দোয়া আছে, পায়খানার নির্দিষ্ট দোয়া আছে, সেই দোয়াগুলা ছাড়া দুয়ায় মাসনুনা কোরআন শরীফ যেমন রব্বানা জলামনা রব্বানা আতিনা, কোরআনের আয়াত দিছে তা দোয়া হালতে খেরা হাতো মকরু হালত পেশাব পায়খানার হালত এই জাতীয় দোয়া নাই। নির্ধারিত দোয়া যেটা আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস ওয়া গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযাবা ওয়া আনিল আযা ওয়া আফানি, এই যে তা নির্ধারিত দোয়া আছে, এই দোয়াগুলা জায়েজ, বাকি দোয়া পেশাবর হালত নাই। তে বোঝা গেল পেশাব পায়খানাত আল্লাহর জিকির করতাম না, কুরআন হাদিস মুয়াফিক, কুরআন হাদিস পড়িতাম না, দুরূদ শরীফ পড়িতাম না। পেশাব এবং পায়খানার অবস্থা হালতে কেরাহাত, ফজরর সূর্য উদয়, মাগরিবর সূর্য অস্ত, দুই ফরও আপনার নমাজ চেষ্টা করতাম পড়িতাম না, আগে পড়ি নিতাম, দুপুরের আল্লাহর বাদে পড়িতাম, সূর্য ডুবার আগে আসর পড়িতাম, সূর্য উদয় হওয়ার আগে ফজর পড়িতাম। ইনকেস যদি ব্যতিক্রম ঘটি যায় তাহলে খোঁজা করতাম না, মকরু হালতেও তাড়াহুড়া করে আদায় করতাম। তাহলে তো কোনো সময় আল্লাহ নিষেধ করছেন না যে আমারে ডাকিও না, নবীজিও কোনো সময় নিষেধ করছেন না যে আল্লাহরে ডাকিও না। আমরা যাইন যে বাকির বাড়ি আল্লাহরে ডাকতাম, নিষেধ বাধা নাই। এবারে মুসলমান, আমি আপনার সামনে একেবারে দিগর কয়েক আয়াত কয়েক হাদিস দেখাইমু কুরআন আহাদিস দ্বারা। শবে বরাত বা লাইলাতুল বরাত প্রমাণিত আছে। এদিন কিছু করণীয়, কিছু আপনার রসুমাত বর্জনীয় আছে। এমন কিছু খারাপ রসুমাত হামারাইয়া যেটা আমরা শবে বরাত নষ্ট করে, খারাপ গুণ আমরা করতাম না, বালা যে গুণ আমরা ছাড়তাম না। আল্লাহর বন্দেগান, বছরের মাঝে চারটা রাইত হইয়া থাকলো বড় বরকতওয়ালা, কুরআন দিয়া প্রমাণিত এক রাইত, এই রাতকুর নাম লাইলাতুল কদর। এক সূরা আল্লাহ কদর রাতকুর উপরে নাজিল করছেন, সূরাতুর নাম সূরাতুল কদর। আমরা যেদিন আল্লাহর ইবাদত করি নির্ধারিত রাইতিটা ভাবিয়া, এই রাতকুর নাম হয় লাইলাতুল কদর। সূরাতুল কদর ভিতরে আল্লাহ কইছেন লাইলাতুল কদর, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কাদরি আল্লাহ লাইলাতুল কদর কইছেন না। এখন আপনার লক্ষ্য রাখা দরকার, লাইলাতুল কদর যে রাত কুরআন দিয়ে প্রমাণিত, এক হাজার মাসের ইবাদত তাকিও তার মাঝে মর্যাদা বেশ। কুরআনে কইছে লাইলাতুল কাদরি খাইর মিন আলফি শাহর, হাজারো মাস তাকি উত্তম লাইলাতুল কদর। এক হাজার মাসকে যদি একদিকে নিয়ে মাফা যায়, গোনা যায়, তিরাশি বছর চার মাস হয়ে যায়। দয়াল নবীজি ফরমাইছেন, যদি লাইলাতুল কদরও কোনো মানুষে ইবাদত করে ইমান এতেকাদের সাথে, তার এক রাতকুর এবাদতর সওয়াব তিরাশি বছর চার মাসের নফল এবাদতর সওয়াবটা কি বাড়িয়া, এটা কুরআন দ্বারা প্রমাণিত, আমি কইয়েন না। এক রাত। দুই নম্বর রাত ইয়া থাকলো আমরা লাইলাতুল কদর আলোচনার দরকার নাই, লাইলাতুল বরাত যাই গিয়া। কোরআনে করিম লক্ষ্য রাখিও, সূরাতুদ দুখান দুই নম্বর আয়াত, হামিম ওয়াল কিতাবিল মুবিন। তিন নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন আল্লাহ দাতে ফরমাইছেন কোরআন শরীফ অবতীর্ণ করছি বরকতর রায়। আগে আল্লাহ কইলা কোরআন শরীফ নাজিল করছেন, এখন আল্লাহর লগে দরবার করা দরকার। শাহরু রমাদান উনজিলা ফিহিল কুরআন, রমজান তো মাসের নাম যে মাস কোরআন নাজিল হইছে। এখন লাইলাতুল বরাত যেটা, এটা রমজান শরীফও পড়েনি না। লাইলাতুল মুবারক আলাদা রাত্রি না রমজান শরীফের রাত্রি? আল্লাহ ফরমাইছেন কোরআন শরীফ নাজিল করছেন রমজান শরীফও। তে রমজান শরীফের কোন রাত ওখান তুকানি লাগবো? বলে রমজান শরীফের মাঝে আল্লাহ যাতে ফরমাইরা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন শরীফ নাজিল করছি লাইলাতুল কদর। লাইলাতুল কদর কোন মাসও পড়ে? বলে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী, যাই গিয়ে আমরা ইমাম আবু হানিফা সাবর দিকে। হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইছেন হাকিমর সকল খাম হেকমতর উপরে নির্ভরশীল। আর আল্লাহ কইছেন আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, সকল হেকমতওয়ালা সকলের উপরে আল্লাহ হেকমতওয়ালা নাইনি? বলে জি হয়, সব হাকিমর উপরে আল্লাহ। তাই ইমাম আবু হানিফা সাহেব ফরমাইরা আল্লাহর হেকমত লুকাইতো। সূরাতুল কদরের মাঝে ও মা লাইলাতুল কদর শব্দটা তিনবার আইছে। লাইলাতুল কদর শব্দ জুমলার মাঝে বা সেন্টেন্স বাক্য, তার মাঝে নয়টা অক্ষর। লাম ইয়া লাম তে কয়টা হইছে? লাম ইয়া লাম তে চারটা। আলিফ লাম কাফ দাল রে কয়টা হইছে? চারটার পাঁচটা নয়টা। তিনবার আইছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি কয়বার হইছে? তিনবার। নয়টা অক্ষর তিন দিয়া পূরণ করলে তিন নয়ে সাতাইশ হয়। আমরা মজবর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত হইল আল্লাহ হেকমত বিশিষ্ট, হেকমতওয়ালা জাত। তাই সুরাতুল কদর ও লাইলাতুল কদরের কথা আল্লাহ কইছেন, অক্ষর ব্যবহার করছেন সাতাইশটা, যার দ্বারা আল্লাহর দাতর ইশারা হইল লাইলাতুল কদর রমজান শরীফের সাতাইশ নম্বর রায়। এখন কোরআন শরীফ নাজিল হইছে রমজান শরীফও। ইমাম সাহেবর তফসির অনুসারে রমজান শরীফও এক রাইত আছে, এই রাইতকুর নাম লাইলাতুল কদর, যে রাইতটা সাতাইশ নম্বর রাইত। তাহলে এখন প্রমাণ হয়ে গেছে রমজান আর লাইলাতুল কদর এক মাসও, একই মাসের মধ্যে রমজানের মাঝে লাইলাতুল কদর আছে, তে লাইলাতুল বরকত আগলিছে। মুফসিরিন দুই ভাগে বিভক্ত, জমহুর মুফসিরিন অর্থাৎ বেশিরভাগ মুফসিরিন যারা তফসির বিশারদ, এরা কৌলইয়া থাকলো লাইলাতুল মুবারক দিয়া লাইলাতুল করদ কদর মুরাদ। কিছু সংখ্যক মুফসিরিন বা বাজ মুফসিরিন তান তান মত হইল আল্লাহ যখন রমজান এবং কদর আগলাই লিছইন, তাই লাইলাতুল মুবারক দিয়া লাইলাতুল বরাত মুরাদ। মুফসিরিন অগলার মাত ছাড়ি দেই এখন যাই কি হদিসের দিকে ফিরিয়া লক্ষ্য করিও, লাইলাতুল কদর আছে নি না? তাবরানি শরীফের হদিস, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবানা ওয়া ইউসাল্লিমুহা ইলা আরবাবিহা ফি লাইলাতিল কদর। হদিস প্রমাণ প্রকাশ্য, ইন্নাল্লাহা ইয়াকদিল আকদিয়াতা ফি লাইলাতিন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো নম্বর রাত যেগুরে আমরা লাইলাতুল বরাত কই, হদিস শরীফের মধ্যে আইছে ও শাবানোর পনেরো নম্বর রাত আল্লাহর যাতে বন্ধ হলর ভাগ্য তালিকা প্রস্তুত করুন খসড়া আকারে, আর এটার পরিপূর্ণ রূপ দেন লাইলাতুল কদরও। যখন লাইলাতুল কদর আই যায় পরিপূর্ণভাবে আপনার তকদির নমারে সঠিক করে হয়ে যায়, আর খসড়া থাকে না, ফাইনাল হয়ে যায়। আল্লাহর যাতে তকদির নমা ফাইনাল করিয়া বিভাগীয় ফরিস্তা আসইন, এক গুরোয় মেঘ দেন, এক গুরোয় আপনার কি করুন রিজেক্ট দেন, এক গুরো হায়াত মৌতর লাগি নির্ধারিত, এক গুরো আমরা আপনার রিজেকর লাগি নির্ধারিত, এক গুরো মেঘবাণীর লাগি নির্ধারিত, ওলা ভিন্ন ভিন্ন বিভাগের ফরিস্তা আসমা। আগামী লাইলাতুল কদর পর্যন্ত পূর্ণ এক বছরের ভাগ্য তালিকা বিভাগীয় ফিরিস্তার হাত দেব হয়ে যায়, আর পরিবর্তন হয় না। তাহলে প্রমাণ হইয়া থাকলো লাইলাতুল বরাত আছে, ই বরাতর অর্থ হইয়া থাকলো ভাগ্য রজনী। আল্লাহর বন্দেগানি রাতকুর নাম হইয়া থাকলো আমরার বাসায় ভাগ্য রাত্রি, ভাগ্য রজনী। হদিস শরীফের মধ্যে আইলো পনেরো সাহেবান বন্ধ হলোর ভাগ্য এক বছর লাগি নির্ধারণ করা হয়। আল্লাহর যাতে বরাত তাকি কদর পর্যন্ত মধ্য সময় তান কুদরতরা তোরা হইন, দেখিনি বন্দায় তওবা করে, দেখিনি বন্দায় জিকির করে, দেখিনি বন্দায় খান্দে। যদি বন্দায় খান্দে তওবা করে জিকির করে আল্লাহর কাছে চায়, তে বালা খামে ইন্নাল হাসানাত ইউজহিবিনা সাইয়্যাত, বালা খামে বাদ খাম মিটায়। তকদির পরিবর্তন হয় নেক আমলের মাধ্যমে। সময়টা বরাত তাকি কদর, সময়টা বরাত তাকি কদর। তাহলে প্রমাণ হইয়া থাকলো লাইলাতুম মিন নিসফে শাবান, এটা শবে বরাতর রাত। কিছু মানুষ আছেন যারা কইয়া থাকুন সব বরাত কইয়া কুরআন হাদিস কোনো দলিল নাই। আমিও কইয়ার সব বরাত কইয়া কুরআন হাদিস কোনো দলিল নাই, কারণ সব হইল ফার্সি শব্দ, বরাত ইনো ফার্সি, কুরআন আরবি, হদিস শরীফ মূল আরবি, আরবি হদিস আরবি কুরআনের মাঝে ফার্সি ভাষা পাইতে এখান থাকি ফার্সি পাওয়ার তো কথা নাই। তাহলে এখন শব্দ ভিন্ন আগলা আগলা আছে। কোরআনে করিম লাইলাতুন শব্দ বারবার আছে, বারাতুন শব্দ আছে। যেমন সূরাতুল কদরও তিনবার লাইলাতুন আছে, সূরা তওবার পয়লা শব্দ হইল বারাতুম মিনাল্লাহ, আগলা আগলা আছে। বলে না, হি লাইলাত লাইলারি বরাত দিয়ে এখান হয় না রে বা, আগলা আগলা দুই শব্দ এখান আনিয়া তুমি লাইলাতুল বরাত মুরাদ দুই বলে জিও ঠিক আছে। তাহলে হদিসের দিকে যাই কি তেউ বাইলিমু লাইলাতুল বরাত আছে নি না না। নবী যে ফরমাইছেন মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহর হাবিবে ফরমাইছেন মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা, বরাতর রায় অর্থাৎ শাবানের পনেরো নম্বর রায় যে মানুষ ইমানে এতেকাদে জাগ্রত থাকবো, আল্লাহর জিকিরও আস্তা রাইত আল্লাহর জিকির তওবা করব, এক রাতকুর জিকির তওবায় আল্লাহ তার অতীত ভবিষ্যৎ দুই বছরের সগীরা গুনাহ মাফ করে দিবা। হদিসটা যদিও আপনার ইয়র দিক দিয়া সনদর দিক দিয়া দুর্বল হয়, জয়ীফ হয়, তবে ফজাইলে আমল ও জয়ীফ হদিস বেশিরভাগ ব্যবহার হয়। ফজাইলে আমলের ক্ষেত্রে আপনার জয়ীফ হদিস ব্যবহার করাত মুহাদ্দিসিনের কোনো দ্বিমত নাই, একমত যে ফজিলতর ক্ষেত্রে আপনার জয়ীফ হদিস ব্যবহার করা মানে হদিস যদিও নির্ভরযোগ্য হয়, পরিমাণ নির্ভরযোগ্য নয়, জয়ীফ হদিসও আপনার ফজাইলে আমলের মধ্যে ব্যবহার করা যায়, যার কারণে আবারও প্রমাণ হইয়া থাকলো লাইলাতুল বরাত আছে, যে রাত জিকির তওবা করলে দুই বছরের সগীরা গুনাহ মাফ হয়। আবারও আমরা হদিসের দিকে যাই, নবীজি ফরমাইন মান সামা ইয়ামা খামিসা আশারা মিন শাবানা গুফিরা লাহু মান মা তাকাদ্দামা মিন যামবিহি সানাতান ওয়া মা তাআখারা মিন যামবিহি সানা। আল্লাহর হাবিবে ফরমাইরা যদি শাবানোর পনেরো নম্বর দিন, যেটারে আমরা শবরাতর দিন কই, যদি কোনো মানুষে শাবানোর পনেরো নম্বর দিন রোজা রাখে, একটা নফল রোজা রাখার বদৌলতে অতীত ভবিষ্যৎ দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ দেয়। তাহলে আবারও দেখা গেল হদিস আছে পনেরো শাবান হইয়া বরাত উপলক্ষ হইয়া রাইত ইবাদত আছে, পনেরো শাবান হইয়া লাইলাতুল বরাত হইয়া তকদির ব্যবহারে হদিস আছে, পনেরো শাবান তকদির নির্ধারণ করা হয়, তকদিরর বাজেট ফয়সালা তৈয়ার করা হয়, সবে কদরও বিভাগীয় ফরিস্তারা তো দেওয়া যায়। কয় হদিস কইছি কয়েকটা এবারত সহ। এবারে লক্ষ্য রাখো মুসলমান, হদিস শরীফের মধ্যে আইছে ও আহলে হদিসে যে আপনার আলোচনা করছেন তাই তাই নিজে কইছেন যে সাহেবানোর পনেরো নম্বর রায় একটা হদিস হাসন আছে, হাসন ক্যাটাগরির সূত্রওয়ালা, যে হদিসের মধ্যে আল্লাহ রসুলে ফরমাইছেন মুশরিক আর হিংসুক ছাড়া একগুলো মানুষ হিংসুক আর একগুলো মুশরিক। মুশরিক আর হিংসুক ছাড়া তওবা করলে লাইলাতুল বরাত পনেরো শাবানোর রাত সব মানুষের আল্লাহ তওবা করলে মাফ করে দিন। তুমি যখন করায় হাসন হদিস আছে তওবা করলে এই রাত রহমতে গুনাহ মাফ হয়, তাহলে মানরে না করো কেনে? তুমি নিজেও তো শিকার যে হাসন পর্যায়ের হদিস আছে। আর এই রাত দুই বিভাগের মানুষ ছাড়া সব বিভাগের মানুষের তওবা করলে আল্লাহ মাফ দে। আমরা তওবা করতাম মাফি পাইতাম, তুমি আমরা আপত্তি করি আটকাও কেন? এবারে লক্ষ্য রাখো মুসলমান, শাবানোর পনেরো নম্বর রাত ইবাদত করবার নিয়তে যদি কোনো মানুষে মাগরিবর সময় গোসল করে চোদ্দ তারিখ মাগরিবর টাইম, আল্লাহর হাবিবে ফরমাইরা আপনার পানির প্রত্যেক বিন্দুর পরিবর্তে গোসলকারীর জীবনের একটা সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবা। একজন মানুষে গোসল করতে কয়েক লিটার পানি লাগে, এক লিটার পানি হাজারো খাতরা হয়, তাহলে কয়েক হাজার গুণা সগীরা আপনার সব্বরাতর রাত এবাদত করতায়, নমাজ পড়তায়, তিলাওয়াত করতায়, দুরুদ পড়তায়, তওবা করতায়, সজাগ রইতায়, ও নিয়তে তুমি গোসল করলে যদি গোসলের হর বিন্দুর মাধ্যমে একটা সগীরা গুনাহ মাফ হয়, খামটা আমরা লাগি বালা আসিল না নি? আপনি আপত্তি করো কেনে? পনেরো নম্বর সাহেবান অর্থাৎ সব্বরাতর দিন যেটা হই, যদি কোনো মানুষে এই দিন সূর্য অস্ত যাওয়ার আগে ষাটটা জিকির সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই ষাট তসবিহ যদি কোনো মানুষে চল্লিশ বার এই তসবিটারে পড়ে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, চল্লিশ বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করি দে। আমরা তসবিহ পড়ি সওয়াবর নিয়তে, আপনার আপত্তি কেনে? আল্লাহর ইবাদত তো কেউ কেউ আপত্তি দেওয়ার কথা নাই। যে সমুদয় মানুষ আল্লাহর ঘর নমাজ পড়ার লাগি যায়, জিকির করার লাগি যায়, মিম্মাম মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফি হাসমু ওয়া সাআ ফি খারাবিহা, আয়াতর তাফসীরের মাঝে আনছইন যে সমুদয় মানুষ আল্লাহর ঘর জিকিরর লাগি, তওবার লাগি, নমাজের লাগি, তিলাওয়াতর লাগি যায়, আর মানে এরারে মসজিদ তাই বার করি দে, এরাক তাকি দোষী আর কোন মানুষ হইতে পারে? আইজি জমিনের মাঝে বহু মানুষ আছেন সব্বরাতর রাত মসজিদত তালা মারি দিন এসার বাদে, সব্বরাতর রাত মসজিদত তালা লাগাই, অন্য রাত লাগাই না, সব্বরাত তো তালা লাগাই দিন কিতার লাগি? আপনার খালাইন এলাকাত না লাগুক, আমি খালাইনের কথা কইয়ার না, জমিনের ভিন্ন জায়গাত খবর লইয়া দেখিও সব্বরাতর রাত মসজিদ তালা মারা, মেরাজের রাত এসার বাদে মসজিদ তালা মারা, রবিউল আউয়াল ফাতিহা দুয়াজ দমর তারিখ আপনার এশার নমাজের বাদে মসজিদ তালা মারা, খেনে জিকার করলে এরা কইন তার রাত ইবাদত করা বেদাত।
এবাদত তোর দাঁত বেদাত নাই, আল্লাহ বিল্লাহ দাঁত বেদাত নাই। যার যখন বালা লাগে, যে যখন ইচ্ছা তিলাওয়াত করতো, দুরুদ পড়তো, তৌবা করতো, তার লাগি ওই সময় কুলাইন দাঁত বেদাত নাই। আমরা এরা নষ্ট কররা, তাই ভাই অকল নষ্টর দিকে যাইবা না, নিজে নিজের বিবেচনা করবা। এবাদত আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষ লাগি নাই। আমি এবাদত করতাম আল্লাহরে রাজি করার লাগি, দুনিয়ার খেয়রে দেখাইবার লাগি নাই। শবে বরাতও করতাম, সবে কদরও করতাম, হর রাত করতাম, যেদিন পারি চেষ্টা করতাম প্রত্যেকটা রাত তাজুদ পড়ার, চেষ্টা করতাম প্রত্যেকটা রাত কিছু তিলাওয়াত করার, চেষ্টা করতাম প্রত্যেক রাত কিছু তওবা করার। আমি এবাদত করলে আপনার আপত্তি করার কিচ্ছু নাই। হ্যাঁ, গুনাহ যদি হয় তে আপনি দলিল দিয়ে আমারে বারণ করতে পারেন, আমি গুনাহ করতাম কেন, গুনার দিকে যাইতাম কেন? এজন্য মুসলমান চার রাত বড় পছন্দিদা একটা দেখা ইসলাম লাইলাতুল কদর, কেউ অস্বীকার করতে পারে না, কোরআন দ্বারা প্রমাণিত। দুই নম্বর রাইত ইয়া তাহলো লাইলাতুল বরাত, যেটা হাদিস দ্বারা প্রমাণিত। তিন নম্বর রাইত ইয়া তাহলো কোন রাইত বলে জুমার রাইত, যেটা হাদিস দিয়া প্রমাণিত। জুমার প্রত্যেকটা রাত বরগুজিদা, সপ্তাহের সবচাইতে সেরা রাত, ঈদ সমতুল্য। যা পারি আমরা জুমার রাত, বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়ার থাকি শুক্রবার উদয় পর্যন্ত যা পারি আল্লাহর ইবাদত করতাম। চার নম্বর রাত ইয়া তার লগে আপনার কি বলে মেরাজের রাত। আমি যদি চারির খাটা দেখা নিয়ে যাই, কত যে আছে চারির কৌটা কত যে আছে, চার মজব চার ফরজ, চার কুরসি চার ফরজ, জোহরের নমাজ চার রেখাত ফরজ, আসরের নমাজ চার রেখাত ফরজ, এশার নমাজ চার রেখাত ফরজ। আও আল্লাহর নবী ওগুলোর মাঝে বরগুজিদা নবী রসুল চারজন, কিতাব আল্লাহ নবী মাত্র চার, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাব যদি গণ আল্লাহ হাজারো কিতাব দিছেন, সম্মানী চার কিতাব, বুখারী সম্মানী আল্লাহর বক্কর চার কিতাব, তৌরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। যদি মজব গণাত যাও, চার মজব আল্লাহর পছন্দিদা, খে খে হানাফি মজব, শাফি মজব, মালিকি মজব, আহমদ হানবলি মজব, আরও বহুত মজব আছে এর অনুসারী। এবার যদি আপনার ফিরিস্তাগুলোর বাইরে যাও, চার ফিরিস্তা মালাইকায় মুকররবা আল্লাহর ঘনিষ্ঠ, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। দিন ওগুলো যদি তুকানিত যাও, তিনশো ষাট দিনে বছর হয়, ষাট দিন বড় সম্মানী, আরফার দিন, দুই ঈদের দুই দিন, জুমার একদিন বড় সম্মানী দিন। রাইত তুকানিত গেলে লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, লাইলাতুল জুমা, এর বাদে কি বলে লাইলাতুল মেরাজ। ওখানেও কিছু মুফাসসিরিনের ইখতিলাফ আছে, কেউ কইছেন লাইলাতুল মেরাজ আর কেউ কইছেন লাইলাতুল জুমা। হোক তো চার রাত যাও। এখন যদি আমরা আর ফাড়োর মাঝে যাই, গাছ অসংখ্য গাছ আছে, চার গাছ সম্মানী, চারটা গাছ টোটাল ফাড়োর মাঝে আল্লাহর পৃথিবীত প্রায় আপনার কত পৃথিবীর মাঝে নিম্নমান আপনার বায়ু ফাড় হইয়া থাকলো এই গোটা পৃথিবী বেরিলে একুশ হাজারের ঊর্ধ্বে ফাড়, একুশ হাজারের ঊর্ধ্বে ফাড়, নব্বই হাজারের উপরে আপনার টাউন। সারা পৃথিবী নব্বই হাজারের উপরে টাউন, একুশ হাজারের উপরে ফাড়। যত ফাড় আছে সারা ফাড়ের মাঝে মাত্র করি চার ফাড় সম্মানী, চার ফাড় সম্মানী, তুর, সুর, হেরা, নূর। গাছগুলোর মাঝে চার গাছ সম্মানী, আগর, চন্দন, দুইটার মান নাম যেহেন তাই গেছে এই চারটা। মাছগুলোর মাঝে চার মাছ সম্মানী, মাছ পানির যে তাকে মাছ চারটা সম্মানী। হায়াত আল্লাহ মাত্র চার মানুষের লম্বা দিছইন। আপনার ইলিয়াস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, আপনার খিজির আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালাম, চার নবীর হায়াত। এরা এখনো জীবন্ত আসই না বকত যে তাকবা চাই রইছে তো টোটাল চার দেখাইতাম চাইয়ার। আল্লাহর বন্দেগানে বাবে যে জিনিসের মধ্যে দরবায় ফাড়র মাঝে আপনার টাউনগুলোর মাঝে মাত্র সাইড টাউন হইয়া তাকলো সম্মানী। কোন কোন সাইড টাউন? মক্কা, মদিনা, আপনার বৈতুল মুকদ্দস, টোটাল মিলাইয়া চার টাউন হইল সম্মানী। চার টাউনের বাদে চার নদী হইল সম্মানী। কিতা কিতা? দজলা, দজলা ফুরাত, নীল ফুরাত, দজলা, ও চারটা নদী হয়ে থাকলো সম্মানী। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে বেহেশতি ওগুলোর লাগি বেহেশতর মাঝে চার জাতর চার নদী তৈয়ার করবা। মদর নদী, মৌর নদী, দুধর নদী, ফানির নদী। তাই চারির দিক তো সকলতাত আছে, তে রাতকুর দিকে চাই নাই নি। আল্লাহর আঠারো হাজার জীব জগতর মাঝে হর জগত যদি চাইরর কাটা পছন্দ হয়, তে রাইতো আল্লাহর সৃষ্টি মখলুক। তাই রাত্রির মাঝে চারটা রাত সম্মানী, এতুর মাঝে একটা হইয়া তাহলে হদিস দ্বারা প্রমাণিত শবে বরাতর রাত। তুমি যদি পাও না তাহলে তো দোষারোপ করার কোনো যুক্তি নাই। যারা জানে এর কাছ থেকে জ্ঞান লওয়া দরকার, যারার জ্ঞান আছে তারার কাছ থেকে জ্ঞান লওয়া দরকার। এই পৃথিবীর সব জ্ঞান একলা কোনো মানুষে পাইছে না। আপনার কাছে কিছু আছে, আমার কাছে কিছু আছে, তান গেছে কিছু আছে, হেন গেছে এক বিভাগ, তান গেছে এক বিভাগ, এন গেছে এক বিভাগ, এন গেছে এক বিভাগ। সবরে আল্লাহ সমান জ্ঞান দিছে না, বেশ কম আছে। জ্ঞানীর উপরে জ্ঞানী আসইন। তুমি যদি পাও না, শরীয়তর প্রচলিত যে রেওয়াজ আছে, শরীয়ত প্রচলিত যে এবাদত আছে, তুমি ভাইলাই না করি দলিল, ইটারে নাজাইজ কোয়া যাইও না। যেইটা করে তার কাছে তুকাও, বাইসাব ইটার গুড়ি খানো, কোন দলিলে ইটা করো, যদি সঠিক হয় তে আপনার হতে নেও, আর সঠিক হয় না যদি তে আমার হতে আও। ইটা নিয়া সোশ্যাল মিডিয়া আলোচনা করিয়া এই এক নমুনায় লেখিয়া, সেই এক নমুনায় লেখিয়া আমরার আম মানুষরে ফঙ্গু বানাইবা না। এনর ওয়াজ এক নমুনায় দিয়া, হেনর ওয়াজ এক নমুনায় দিয়া, দুই ওয়াজ দিয়া আপনার মতানৈক্য দৌড়াইয়া আউয়া আম মানুষরে নষ্ট করা গুমরাই ছাড়া কিচ্ছু নাই। আল্লাহ এটা তাকে আমরা হেফাজত করব।